ওরে শয়তানি, আমি তোর কোনো কথা শুনতে চাই না। তোকে আমি শেষবারের মতো বলছি, সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দে। দে বলছি, দে, দে বলছি, দে, না, না, দে, দে। আজ নিরুপায় কয়াধু আসামির আদেশ পালন করতে। দে, দে বলছি। দে, দে, দে। দে।
নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দয়াময়।
হরে।
ওগো দয়াময়, এ তুমি আমায় কেমন পরীক্ষায় ফেললে বলতে পারো দয়াময়? ওরে কয়াধু, আমি তোর কোনো কথা শুনতে চাই না। দেখি তোর ভগবানে কত বড়, তোর সন্তানকে কেমন ভাবে রক্ষা করে। এই আমার আদেশ, এই আমি চললাম। কথাটা যেন মনে থাকে, এটা তোর স্বামীর আদেশ। ওগো ভগবান, তুমি একটিবারে বলো না দয়াময়।
কৃষ্ণ।
একদিকে আমার স্বামী, অন্যদিকে আমার গর্ভের সন্তান। বলো না মা। ওগো আমার হিরণ গ্রামের মায়েরা, বলতে পারো?
কৃষ্ণ, কৃষ্ণ।
আজ তোমাদের স্বামী যদি তোমাদের আদেশ করে, তোমরা কি তোমাদের সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দিতে পারবে?
হরে। হরে রাম।
ওগো আমার মায়েরা, তোমরা আমায় আশীর্বাদই করো মা, আমি যেন জননী হয়ে আমার সন্তানের বদনে, আমি যেন হাস্য বদনে বিষের নাড়ু তুলে দিতে পারি। আর ভগবানের কাছে প্রার্থনা করি, আমার মতো কোনো যেন কেউ ওগো দয়াময়,
হরে কৃষ্ণ
ওগো করুণাময়,
হরে কৃষ্ণ
তুমি নাকি অন্তর্যামী ভগবান, তুমি নাকি ভক্তের কান্না শুনতে পাও।
কৃষ্ণ হরে হরে
ওগো প্রভু, আমি যে তোমায় ডাকার মতো ডাকতে জানি না প্রভু, আমি যে তোমার জন্য দুফোঁটা নয়নের জল দিতে পারি না। ওগো প্রভু, তুমি তুমি না অন্তর্যামী, আমি তোমার কাছে কিছু চাই না প্রভু।
রাম রাম
আজ আমি বড় বিপদে পড়েছি। আমি শুনেছি তোমাকে যদি ডাকার মতো ডাকতে পারো, তুমি নাকি কারো কাউকে ফিরিয়ে দাও না প্রভু।
হরে কৃষ্ণ।
তাই আমি নিরুপায় কয়াধুর হয়ে আমি তোমার সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দিচ্ছি। তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো প্রভু, তুমি রক্ষা করো। তাই মা কয়াধুর আবার আজ নিরুপায় কয়াধুর কি করছে? আজ সন্তানের বদনে সেই বিষের নাড়ু তুলে দিচ্ছে। এদিকে ভগবান আবার সেই কান্না শুনতে পেয়ে আজ তার ভক্তকে রক্ষা করার জন্য যে সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দিচ্ছে, স্বয়ং ভগবান সেই বিষের নাড়ু আজ হাস্য বদনে বিষের নাড়ু সেবা করছে। তাই ভক্তিমতী মায়েরা এবং গৌর ভক্ত পিতা যারা আছেন সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তাই বিষের নাড়ু তার সন্তানের বদনে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে মা কয়াধুর আবার অচৈতন্য। তাই প্রহ্লাদ, জননী জননী জননী, ওঠো জননী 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 জননী। কি? আবার প্রহ্লাদ কোথায়? কোথায় আবার প্রহ্লাদ? আবার প্রহ্লাদ, প্রহ্লাদ, জননী, প্রহ্লাদ, জননী, প্রহ্লাদ। ওরে বাবা, বলতে পারিস বাবা, আমি যে তোর বদনে বিষের নাড়ু তুলে দিলাম, বল না বাবা, তোকে কে রক্ষা করেছে একটিবার তুই আমায় বলে দে রে বাবা।
হরে কৃষ্ণ।
ওগো জননী,
কৃষ্ণ কৃষ্ণ।
আমায় কে রক্ষা করেছে জানো? আমায় রক্ষা করেছে সেই শ্রী বিষ্ণু। কি বললি, কি বললি বাবা? সত্যই সত্যই তোর শ্রী বিষ্ণু তোকে রক্ষা করেছে। তাই তো আমি তোকে কথা দিচ্ছি বাবা, আজ থেকে তুই দুটি বাহু তুলে তুই কোনোদিনও বন্ধ করবি না, দুটি বাহু তুলে বলবি ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। একে ওই তো, ওই তো দেখি প্রহ্লাদ। তবে কি কয়াধুর আমার সঙ্গে ছলনা করেছে? তবে কি কয়াধুর তার সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দেয় না? না, না, এ হতে পারে না। কয়াধুর!
স্বামী, স্বামী গো।
কয়াধুর, এ কি, ওই তো প্রহ্লাদ।
পিতা, তব চরণে প্রণাম পিতা।
ওরে, ওরে শয়তান পুত্র, দূর হয়ে যা। কয়াধুর, বল তো কয়াধুর, তবে কি তুই তোর সন্তানকে, তুই কি তোর সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দিস না?
না স্বামী, আমি সত্যই বলছি স্বামী, আমি আমার সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দিয়েছি।
কি বললি? তুই যদি তোর সন্তানের বদনে বিষের নাড়ু তুলে দিবি, তাহলে তোর সন্তান এখনো জীবিত আছে কেমন করে? ওরে শয়তানি, তবে শোন শয়তানি শোন, তুই তোর সন্তানকে কতদিন এইভাবে রক্ষা করতে পারিস তাও আমি দেখে নেব। আমি কি করব জানিস? আমি এক্ষুনি এই মুহূর্তে আমি তোর সন্তানকে পাঠিয়ে দেব সেই গভীর অরণ্যে, যেখানে রাক্ষস রাক্ষসী বসবাস করে।
না, না, স্বামী। তুমি এত বড় নিষ্ঠুর হয়ো না, স্বামী। তুমি এত বড় নিষ্ঠুর হয়ো না।
কি বললি? আমি তোর কোনো কথা শুনবো না, এ আমার আদেশ। প্রহরী! আজ্ঞে মহারাজ। শোনো প্রহরী, এক্ষুনি এই মুহূর্তে তবে নিয়ে যাও, তবে নিয়ে যাও তোমার ওই আমার প্রহ্লাদকে, ওকে নিয়ে গিয়ে ওই গভীর অরণ্যে ছেড়ে দেবে।
পিতা গো, এ তুমি কি বলছো? সত্যই, সত্যই আপনি আমায় ওই গভীর অরণ্যে পাঠিয়ে দেবেন পিতা?
পিতা গো, সত্যই যদি তাই হয়,
তবে সত্য সত্যই আমি আপনাদের ছেড়ে চলে যাব। একটিবার আপনি আমায় বিদায় দিন না পিতা।
বিদায় দিন না পিতা। না, চলে যা আমার সামনে থেকে, আমি তোর মুখ দর্শন করতে চাই না।
হরে কৃষ্ণ।
প্রহ্লাদ!
হরে কৃষ্ণ।
আমি পারবো না, আমি তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না।
ওগো জননী, বিদায়, বিদায় জননী, বিদায়, বিদায় গো হিরণ গ্রামের মায়েরা।
তোমাদের সকলকে ছেড়ে।
হরে রাম।
প্রহ্লাদ।
রাম রাম।
বলো না, আজ তোমাকে ছেড়ে কেমন করে যাব? আমি একটিবার আমার পিতার কাছে বিদায় নিয়ে আসি। পিতা গো, পিতা।
হরে কৃষ্ণ।
পিতা।
হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ।
বিদায় দাও। আমি জানি পিতা, আমি তোমার কুলাঙ্গার পুত্র, তাই তো তুমি আমায় আজ তুমি মুখ ফিরিয়ে বসে আছো। চলে যাচ্ছি।
হরে রাম।
আমি চলে যাচ্ছি। পিতা।
হরে রাম।
পিতা। পিতা। ওগো পিতা, শেষবারের
হরে হরে।
একটিবারে নয়নে ফিরে দেখো না পিতা। চলে যাচ্ছি পিতা।
হরে কৃষ্ণ।
পিতা। হে পিতা। হে পিতা। হে পিতা।
হরে কৃষ্ণ।
প্রহ্লাদ, প্রহ্লাদ, প্রহ্লাদ।
হরে হরে।
প্রহ্লাদ, প্রহ্লাদ, ফিরে আয় বাবা, তুই আমায় ছেড়ে যাস না, ফিরে আয় প্রহ্লাদ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
এ কি হচ্ছে?
হরে।
ওই তো আবার প্রহ্লাদে কাঁদতে কাঁদতে যাচ্ছে।
হরে রাম।
আমায় বাবা বাবা বলে ডাকছে। তবে কি আমি সত্যই বড় ভুল করলাম? না, এ হতে পারে না। আমি হিরণ্যগড়ের রাজা হিরণ্যকশিপুর, যে সন্তান পিতার কথা শোনে না, যে সন্তান মাতার কথা শোনে না, তাই তো সেই সন্তানকে আমি উপযুক্ত শিক্ষা দিয়ে বড় ভুল করেছি। আজ যদি ওই সন্তানকে আমি শিক্ষা না দিতে পারতাম, তাহলে আমি ভাতৃধনের প্রতিশোধ নিতে পারতাম না। তাই তো আমি পিতা হয়ে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।